হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, সকলকে শ্রীকৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আমরা যদি সুখে থাকতে চাই, মানে শান্তিতে থাকতে চাই এই জড়জগতের মধ্যে, তাহলে আমাদের সংসার থাকবে, সমাজ থাকবে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সুখে থাকতে হবে। না হলে একটা মানুষ একা একাই কখনো সুখে থাকতে পারে না। তাকে যদি একটা ঘরের মধ্যে রাখা হয়, তাকে খাবার দেওয়া হলো, তাকে বস্ত্র দেওয়া হলো, মানে সব কিছু তাকে দেওয়া হলো, সে এখন সুখে থাকবে। বলুন তো, আপনাকে যদি সেগুলো দেওয়া হয় আপনি কি সুখে থাকতে পারবেন? আশা করি পারবেন না। মানে সবাইকে নিয়ে আপনাকে সুখে থাকতে হবে। তো এখন দেখা গেছে যে আপনি এই সমাজের মধ্যে, আপনার সংসারের মধ্যে থেকে শাস্ত্রের নির্দেশিত পন্থা অনুসরণ করতে চাচ্ছেন, কিন্তু আপনার ভাই, আপনার বন্ধু অথবা পরিবারের কোনো সদস্য অথবা সমাজের কোনো ব্যক্তি আপনার সেই বিষয়টি মেনে নিতে পারছে না, আপনাকে ডিস্টার্ব করছে। আপনি যে কৃষ্ণভক্ত হয়েছেন সেটাতে উনি খুশি হতে পারছে না। এটি কেন হচ্ছে, এ সম্পর্কে শাস্ত্রে কি বলা আছে, এই বিষয়টি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। তো এই কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবেন। পরমেশ্বর ভগবান তার মুখনিসৃত বাণী শ্রীমদ্ভগবদ্গীতাতে সেই কথা সুন্দরভাবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, সপ্তম অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে তিনি বলেছেন যে দৈবী হাসা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামেব প্রপদ্যন্তে মায়ামেতং তরন্তিতে। হে অর্জুন, আমার এই মায়া দূরতিক্রমণীয়া, একে অতিক্রম করা খুবই কঠিন। কদাচিৎ কোনো ব্যক্তি এই মায়াকে অতিক্রম করতে পারে। তো এই মায়াকে অতিক্রম করা আবার অতি সহজ। যদি কেউ মামেব প্রপদ্যন্তে মায়ামেতং তরন্তিতে, কেউ যদি ভগবানের চরণে প্রপত্তি স্বীকার করে, তাহলে ভগবান তার এই শক্তিশালী মায়াকে আদেশ দেন যে এই সন্তানকে, এই জীবকে তুমি আমার মায়া মুক্ত করো, তুমি মায়া থেকে তাকে মুক্ত করে দাও। মানে তখন সেই জীব সেই মায়া থেকে মুক্ত হতে পারে। ঠিক আছে? কিন্তু তা সত্ত্বেও কিছু লোক আছে যারা ভগবানের শরণাপন্ন হবে না, তারা ভগবানকে মানবে না। সে সম্বন্ধে পরবর্তী শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ন মাম দুষ্কৃতিন মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়া অপহৃত জ্ঞানা আসুরং ভাব মাশ্রিতা।
তো এই চার ধরনের ব্যক্তি আছে যারা কখনো ভগবানের শরণাপন্ন হবে না, তারা ভগবানকে মানবে না। তাদেরকে যেভাবেই আপনি বোঝান না কেন তারা কোনোদিন ভগবানকে স্বীকার করবে না। সেই চার প্রকার ব্যক্তি কে কে? ন মাম দুষ্কৃতিন মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়া অপহৃত জ্ঞানা আসুরং ভাবমাশ্রিতা। হ্যাঁ, কি লোক? মূঢ়লোক, নরাধম, মায়া অপহৃত জ্ঞানা আর অসুর ভাব সম্পন্ন। এই সমস্ত ব্যক্তিগুলোর কার্যকলাপ কি? যেমন মূড়া, নমাম দুষ্কৃতিন মূড়া, এই মূঢ় ব্যক্তি, শ্রীল প্রভুপাদ তাৎপর্যে এই মূঢ় ব্যক্তির তত্ত্ব বিশ্লেষণ করে যে তার কার্যকলাপ কেমন হবে। এই মূঢ় ব্যক্তিরা, এদেরকে গাধার সাথে তুলনা করা হয়েছে। এরা কোনো সময় ভগবানকে স্বীকার করবে না এবং গাধার মতন পরিশ্রম করবে। তার ফলে এই সংসারের মধ্যে, এই জগতের মধ্যে কিঞ্চিত মাত্র সুখ তারা লাভ করবে। হ্যাঁ, এখন আপনি মনে করুন যে আপনাকে অনেক বড় পরিশ্রম করতে দেওয়া হলো, তার বিনিময়ে আপনাকে একটা চকলেট দেওয়া হলো, আপনি কি সেটাতে খুশি থাকতে পারবেন? তো সেই গাধা প্রকৃতির লোকগুলো সেটা বোঝে না। গাধাকে দিয়ে তার মালিক, মানে এখন তো গাধা দেখা যায় না, তো গাধা অনেক ভার বহন করে, মানে আপনি বিশ্বাস করতে পারবেন না, সে বহন করতে করতে তার মুখ দিয়ে ফেনা এসে যায়, কিন্তু তার পরিণামে সে কি পায়? একটু ঘাস খেতে পায়, আর গাধার যে বউ আছে তার একটা লাথি খায়। সে সেটা খেয়ে মনে করে যে আমি অনেক বড় সুখে আছি, হ্যাঁ, আমার মতো সুখে এই জগতে কেউ নেই। এই গাধা এটা মনে করে। তো তাদেরকে এখানে মূঢ় বলা হয়েছে। ন মাম দুষ্কৃতিন মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা। নরাধমকে মানে এই জগতে অনেক প্রকার জীব প্রজাতি আছে, তার মধ্যে চার লক্ষ প্রজাতির মানুষ আছে। মানুষ, আপনি এক ধরনের মানুষ, আমি এক ধরনের মানুষ, যারা দেশ চালাচ্ছে তারা এক ধরনের মানুষ, এরকম অনেক ধরনের মানুষ আছে। তো এই মানুষগুলোর মধ্যে যারা ভগবানকে স্বীকার করে, ভগবানের ভক্ত, তারা সত্যিকারের মানুষ। আর যারা ভগবানকে স্বীকার করে না তাদেরকে বলা হয় নর অধম। নর মানে হচ্ছে মানুষ, অধম মানে মানুষের মধ্যে যে অধম, নরাধমা। হুম, মানে দেখতে তাকে মানুষের মতো, কিন্তু তার কার্যকলাপগুলো মানুষের মতো নয়। কিভাবে সে খাবে, কিভাবে সে ঘুমাবে, কিভাবে সে আত্মরক্ষা করবে, সেটা পশুও করে, এটা ওই মানুষগুলোও করে।
দেখুন, একটা কুকুরকে যদি আপনি মারতে যান, সে কুকুর দৌড়ে পালাবে না? অবশ্যই পালাবে। একটা গরুকে যদি আপনি মারতে যান, তাহলে সেও অবশ্যই পালাবে। এভাবে শিয়াল, কুকুর, ভেড়া, যত প্রকার জীব প্রজাতি আছে সবাই আত্মরক্ষা করার জন্য চেষ্টা করে, একটা মানুষও সেটা করে। তাহলে মানুষ আর পশুর মধ্যে পার্থক্যটা হলো কোথায়? কোনো পার্থক্য নাই। তো পার্থক্য সেই জায়গায় যারা ভগবানকে স্বীকার করে, ভগবানকে ভজনা করে, ভগবানের চরণে প্রপত্তি স্বীকার করে, তাদেরকে সত্যিকারের মানুষ বলা হয়। আর না হলে বেদান্ত সূত্রে বলা হয়েছে ধর্মহীনা জীবন পশুভি সমানা। মানে কেউ যদি ভগবানকে, মানে ভগবান আমাদের এত সুন্দর একটা দেহ দিয়েছে, এত সুন্দর পৃথিবী দিয়েছে, এত সুন্দর সমাজ দিয়েছে, কিন্তু তার সত্ত্বেও আমরা ভগবানকে স্বীকার করছি না। এই জন্য বলছে যে ধর্মহীনা জীবন পশুভি সমানা, পশুর সমান, তাদেরকে নরাধম বলা হয়েছে। মায়া অপহৃত জ্ঞানা, মানে যাদের জ্ঞান মায়ার দ্বারা অপহৃত হয়েছে, মানে তার জ্ঞান আছে। যেমন অনেক আগে দুই হাজার সম্ভবত এক সালে, সেই সময় ওসামা বিন লাদেন আমেরিকার টুইন টাওয়ারে হামলা চালিয়েছে। কত বড় ব্রেনিয়ান, এরকম আমেরিকার মতো একটা দেশ, সেইখানে যে হামলা চালানো অনেক কঠিন বুদ্ধির দরকার। তো তার বুদ্ধি ছিল, কিন্তু সে সেটা কি কাজে লাগিয়েছে? খারাপ কাজে লাগিয়েছে। হ্যাঁ, সেই খারাপ কাজে ব্যবহার করার কারণে তার বুদ্ধিটা যথাযথভাবে ব্যবহার হয়নি, সেটা মানুষের বিপদের কারণ হয়েছে, অনেক মানুষ মরেছে সেখানে। এটা হচ্ছে আমাদের বর্তমান সমাজের উদাহরণ। তো অতীতে এরকম অনেক দুষ্কৃতিকারী ছিল যে যারা অনেক বড় বড় দুষ্কৃতিকারী, মায়া অপহৃত জ্ঞানা, অসুর, হ্যাঁ, যেমন রাবণ, হিরণ্যকশিপুর, কংস, তারা অনেক বড় বড় অসুর ছিল। তারা ভগবানকে স্বীকার করত না, তারা ভগবানের বিরোধিতা করত। তো তারা তারা হচ্ছে সব থেকে বড় নাস্তিক, বড় অসুর, বড় নরাধম, বড় মূঢ়। তো এটা বর্তমান সমাজের উদাহরণ এবং অতীতের যে সমাজ, সেই সমাজের উদাহরণ আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। তো যে মূঢ়, নরাধম, মায়া অপহৃত জ্ঞানা আর অসুর ভাব সম্পন্ন ব্যক্তি কখনো ভগবানের শরণাপন্ন হবে না। আবার হতে পারে যদি কোনো সময় ভগবত ভক্তের করুণা হয়, তাহলে সেই ব্যক্তি ভক্তে পরিণত হতে পারে। যেমন জগাই মাধাই, জগাই মাধাই পাপী ছিল, নিত্যানন্দ প্রভুর কৃপায়, মহাপ্রভুর কৃপায় সে হরিণ নামে উদ্ধার হয়ে গেল।
হ্যাঁ, যদি কোনো এই দুষ্কৃতিকারী নরাধম ব্যক্তি কোনো ভালো শুদ্ধ ভক্তের সংস্পর্শে আসে, তাহলে সেও একজন শুদ্ধ ভক্তে রূপান্তরিত হতে পারে। হ্যাঁ, তা তাই বলে আমাদের হাল ছাড়লে হবে না। তো আমরা মনের মধ্যে রাখতে হবে যে যারা ভগবানের ভজন করছে না, আমাকে ডিস্টার্ব করছে, তাদের প্রতি নির্দয় হলে হবে না। কে তোমাকে কবে কি কথা বলিবে সে কথা ভাবিলে আর কি চলিবে, আপদে বিপদে রাখিবে যে পদে, তার পদ কেন ভাবো না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। তার জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন সে যেন ভালো ভক্ত হতে পারে। ঠিক আছে? তো সে আমাদের বন্ধু হতে পারে, ভাই হতে পারে, সমাজের আমাদের ক্লোজ কোনো আত্মীয় হতে পারে, যে কেউ হোক, সবার জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন সে ভালো ভক্ত হতে পারে। ঠিক আছে? এইটুকুই বলার ছিল। এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। তো যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর নিচে সুন্দরভাবে লিখবেন, আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।